আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে সিরাপ ট্যাবলেটটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো Coralcal vita effervescent tablet, যার মধ্যে রয়েছে কোরাল ক্যালসিয়াম 600 মিলিগ্রাম এবং ভিটামিন D3 400 milligram. এটি রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। এটি একটি ক্যালসিয়ামের ঔষধ যেটা খুবই জনপ্রিয়, যেটা পানিতে গুলিয়ে খেতে হয়। আজকে আমরা এই ভিডিওতে এই Coralcal vita এভারভেসেন্ট ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এটা মূলত কী কী রোগে কাজ করে থাকে, এর মাত্রা সেবন বিধি কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, এ সকল দিকগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই কোরালক্যাল ভিটা ট্যাবলেটটি মূলত কী কী রোগে কাজ করে থাকে। এটি খাদ্যে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ, গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে মায়েদের বাড়তি ক্যালসিয়ামের ঘাটতি পূরণ, শিশু কিশোরদের দ্রুত বৃদ্ধির সময় ইহা ব্যবহৃত হয়ে থাকে। এছাড়া টিটানি, অস্টিওপোরোসিসের চিকিৎসায় এটি ব্যবহার হয়ে থাকে। এছাড়া হাড় ক্ষয় রোধ, হাড়ের বাড়তি ক্যালসিয়াম সাপ্লিমেন্টের জন্য হাড় ভেঙে যাওয়া হাড় জোড়া লাগানো, ফেটে যাওয়া হাড় জোড়া লাগানোতে এই কোরালক্যাল ভিটা ট্যাবলেটটি অত্যন্ত জনপ্রিয় এবং ভালো কাজ করে থাকে। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবন বিধি কি। এটি একটি ট্যাবলেট দিনে 1 থেকে 2 বার কচু পানির সাথে বা চিকিৎসকের পরামর্শ না সেবন করতে হবে। ভরা পেটে খেলে শোষণ ভালো হয়, অতএব এটা অবশ্যই ভরা পেটে খাওয়া উচিত। কোরালক্যাল ভিটা বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন বিরল ক্ষেত্রে পেট ফাঁপা, বুক জ্বালা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য হতে পারে। দীর্ঘদিন ব্যবহারের পরে হাইপারক্যালসিমিয়া এ জাতীয় সমস্যার সৃষ্টি করতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। ডাক্তারের পরামর্শ ব্যতীত আপনারা গর্ভাবস্থায় স্তন্যদানকালে এই ওষুধটি সেবন করবেন না। কোরালক্যাল ভিটা প্রতিটি ট্যাবলেটের দাম 17 টাকা একটা পট, যার মধ্যে আপনারা পেয়ে যাবেন 16টি ট্যাবলেট। আজকে এই ট্যাবলেটটি আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। কোরালক্যাল ভিটা আপনারা পানিতে গুলিয়ে দুপুরে অথবা সকালে খাওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।